বৃহস্পতিবার রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথের হাতে ধরে উদ্বোধন হয় কৃষি দপ্তরের অফিস ও ট্রেনিং সেন্টার। উপস্থিত ছিলেন এডিসি মুখ্য chief executive member Purnachandra Jamatia, এলাকার বিধায়ক রামপদ জমাতিয়া, কৃষি দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সেক্রেটারি অপূর্ব রায় সহ দপ্তরের অন্যান্য আধিকারিকগণ। মন্ত্রী রতনলাল নাথ বলেন, দেশের প্রধানমন্ত্রী কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্য নিয়ে কাজ শুরু করেছেন। আর রাজ্য সরকার ও কৃষকদের আয় দ্বিগুণ করার পাশাপাশি আরও কৃষকদের কৃষির উপর অধিক গুরুত্ব দিয়ে কাজ শুরু করেছেন। কিল্লা এলাকায় এই কৃষি দপ্তরের office cum training সেন্টারের জন্য সরকারের ব্যয় হয়েছে 1 কোটি 73 লক্ষ টাকা।
এই 6293 জন কৃষক যদি মনে করে, চাষিরা যদি মনে করে আমি ধর্মঘট করব, আমি কাজ করব না, তাহলে কিন্তু 49,287 জন মানুষ উপোস থাকতে হবে। এই জন্য দেশের বর্তমান প্রধানমন্ত্রী সবচেয়ে উদ্যোগ নিয়েছে কৃষকদের যত রকম সুবিধা আছে তাদের হাতে পৌঁছানো। এবার যখন নতুন শপথ নিল, প্রথম দিন শপথ নেওয়ার পর প্রথম মিটিংয়ে প্রধানমন্ত্রী কি করলো? কৃষকদের ফাইলে প্রথম সই করল। এই জন্য কৃষকদের বলা অন্নদাতা। আজকে এই মহকুমার আপনাদের এই মহকুমায় প্রতি হেক্টরে কত ধান উৎপাদন হয়? 3399 কেজি। সারা রাজ্যে গড় কত? 3262 কেজি। তার মানে এই কিল্লা এলাকায় প্রোডাকশন ভালো, সারা রাজ্যে হেক্টর প্রতি হয় 3262 কেজি। আর আপনার